আলাইকুম। আজকে আমরা জানবো ঘোষণাপত্র দলিল কিভাবে তৈরি করবেন এবং কোথা থেকে ডাউনলোড করবেন, খুব সংক্ষেপ আকারে আমরা জানবো। এর জন্য অবশ্যই ল্যাপটপ, ডেস্কটপ কম্পিউটার এবং মাইক্রোসফট অফিস এবং বিজয় বাহান্ন সফটওয়্যার লাগবে। তো এই ভিডিও কিন্তু আপনার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওখান থেকে আপনারা বিজয় বাহান্ন এবং মাইক্রোসফট অফিস ফ্রিতে ডাউনলোড করে নিতে পারেন। তো আমরা মূল ভিডিও চলে যাওয়ার আগে বলে রাখছি, চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব রাখতে পারেন, আর আপডেট পেতে আপনি বেল বাটনে ক্লিক করে রাখতে পারেন। তো আমরা চলে যাচ্ছি এখন মূল ভিডিওতে। এখানে ঘোষণাপত্র দলিলে দুইটি ফরম্যাট আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে একটা দাতা ও সম্পাদন হলফনামা, আর উপরে ছিল একটা। তো এটা যে কোনো একটা আপনি তৈরি করতে পারেন প্রয়োজন অনুসারে। তো আমি প্রথমটা সংক্ষেপ আকারে আমি আলোচনা করছি। তো এখানে ঘোষণাপত্র দলিল, ক্রমিক নাম, বহির্নোঙর এবং দলিল নাম্বার আপনি এখানে দিতে হবে। এরপর যে আপনার যে কার্যালয় বা অফিস বা এলাকা, সেই এলাকার নাম আপনি দিয়ে দেবেন এবং দলিলের যে ঘোষণাপত্রের যে মৌজার নাম, থানা এবং পৌরসভা এবং জেলার নাম এবং ঘোষণাপত্রের যে বিবরণী সেটা দিয়ে দলিলে দাতা বা গ্রহীতার যে নাম ঠিকানা আছে সেটা এখানে দিয়ে দেবেন, যাতে পরিচয়পত্র নাম্বার দিয়ে আর পাসপোর্ট সাইজের এক কপি ছবি দিয়ে, এবং অস্থায়ী ঠিকানা যদি থাকে তাহলে অস্থায়ী ঠিকানা এখানে দিয়ে এবং দ্বিতীয় পক্ষর এখানে নাম ঠিকানা দিয়ে কিন্তু আপনি সহজেই একটি ঘোষণাপত্র দলিল তৈরি করে নিতে পারেন। এখানে যে সাক্ষীগণের নাম থাকবে এবং এখানে হস্তান্তরের কোনো বিষয় থাকবে কিছু, যে যে কি কি আপনার মানে কোন জমি এবং কোথায় থেকে হস্তান্তর করা হয়েছে এবং সামাজিক স্বাক্ষর দিয়ে কিন্তু আপনি খুব সহজে একটি ঘোষণাপত্র দলিল তৈরি করতে পারেন। আর যদি আপনার প্রয়োজন দাতা সম্পাদনকারীর হলফনামা তৈরি করে নিতে পারেন। তো দুইটা লিঙ্কে আমি শেয়ার করব ফরম্যাটটা, যে কোথায় পাবেন এবং কীভাবে ডাউনলোড করবেন, আসলে আমরা এই বিষয়ে জেনে নেই। তো ঘোষণাপত্র যে দলিলটা আছে সেটা পেতে হলে আপনি এই ভিডিওর নিচে কমেন্টে যান, ইউটিউবের এই ইউটিউবে যে ভিডিওটা দেখতেছেন তার নিচে যদি আপনি কমেন্টে যান তাহলে কমেন্টে পিন করা একটা লিঙ্ক পাবেন, সেই লিঙ্কে গেলেই কিন্তু আপনি ফর্মটা পেয়ে যাবেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে, খুব সংক্ষেপে আলোচনা করেছি, নিজে নিজেই করার চেষ্টা করুন। ভালো লাগলে ভিডিওতে লাইক দেন। আল্লাহ হাফেজ।